গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালোই আছে। আর দেখো, ঘুম থেকে উঠে গেলাম। তো ঘুমটা ভাঙছে না, যেন মনে হয় আরও ঘুমায়। আর এই যে দেখো, বাইরে থেকে রোদ্দুর আসছে কেমন একটা। আজকে একটু রোদ দিয়েছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সারাদিন তো শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে ভালোই রোদ দিয়েছে, সকালে উঠে দেখছি খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, জানো তো, দারুণ রোদ্দুর বেরিয়েছে। দেখো, ঘুম থেকে উঠেছি, কাজ করতে তো ভালো লাগছে না, ওই জন্য এই সোফায় শুয়ে শুয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো চলো, কাজকর্ম তো করতেই হবে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।